বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আপনাদের বন্ধুদের সবার আগেই বলি, একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন দেখছেন, যারা নতুন কাছে চোখের সামনে আসছে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অন্তত এই ধরনের প্রচুর শীতের ফুলের গাছ বা অন্যান্য গাছের পরিচর্যা বা কীভাবে বসাবেন, কী ভালো হবে সেগুলো বলে থাকি বা দেখিয়েও থাকি। আমি আমার মতো করে করি, বিভিন্ন লোক বিভিন্ন রকম করে, কিন্তু আমি আমার মতো করে দেখাচ্ছি, মানে আমি যেটা করি সেটাই বলছি। এটার নাম ডেজি। এটা ফার্স্ট পটিং আমি দেখিয়েছিলাম, এই সরষে হয়। এটাকে আমি ফাইনাল পটিং করবো। ফাইনাল পটিং কিন্তু আমি 8 ইঞ্চিতেই করে দেবো। আর 8 ইঞ্চিতেই শীতের ফুল ম্যাক্সিমামটাই হয়ে যায়, 90% কিন্তু গাছ 8-এর টবেই ফিনিশিং হয়ে যায়। এবার দেখাচ্ছি আপনাদের কী করবো। এই ঘাস, এটা হচ্ছে সিংডার। হ্যাঁ, এই যে ঘাস বলি, কয়লার ঘাস, এটা পাথর নয়। এর সঙ্গে কিন্তু এই চার টবের সঙ্গে কিন্তু এই 4 টব যদি ঘাস নেই, এক টব হচ্ছে ভার্মি কম্পোস্ট বা জৈব সার, যে কোনো যাই দিন বা গোবর সার যাই মিশিয়ে নেবেন, এটা মিশিয়ে নিই আমি। আর তার সঙ্গে প্রতি টবের জন্য হাফ চামচ থেকে 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নিই, এর মধ্যে মেশানো আছে। এই রেশিও অনুযায়ী, যেহেতু এখানে 3 বস্তা মাল আছে, সেই রেশিও অনুযায়ী 300 গ্রাম মতো, 300 থেকে 400 গ্রাম মতো আমি এখানে সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, মিশিয়ে নিয়েছি। এবার দেখুন আমি এটাকে এরকম করবো। এই গাছটা দেখুন ল্যার করছে, মানে এই গাছটা কিন্তু সেকেন্ড পেছনে উপরে উঠে গেছে আর কি। দেখুন আমি কিন্তু এটাকে শেকড় হয়ে গেছে, আমি নিচু করে বসিয়ে দেবো। এই গাছটা সোজা হয়ে গেল, এই গাছটা সোজা হয়ে গেল। এবার এই গাছটা কিন্তু এরকম ল্যাক প্যাক ল্যাক প্যাক হয়, এরকম সরু সরু ডাল হয়। ফুলটা যখন ফোটে অসাধারণ লাগে। আমরা কি করব, আমি এটাকে ডাল করার জন্য এরকম করে ডগাগুলো কেটে দেবো। এই দেখুন এখান থেকে বেরোচ্ছে, এই ব্রাঞ্চ বেরোচ্ছে, এই যে সাইড থেকে বেরোচ্ছে, এখান থেকে কাটলে আবার ডাবল ডাল বেরোবে। ঠিক আছে, এর সোজা হয়ে যাবে, এ রোদে রেখে দিলে সোজা হয়ে যাবে। এবং যদি এরকম নিতিয়ে যায়, চারিদিকে ডালপালাগুলো আগোছালো হয়ে যায়, তাহলে এরকম চারদিকে চারটে কাঠি বাঁধবেন, কাঠি ঢুকিয়ে দেবেন, দিয়ে একটা সুতো দিয়ে বেঁধে রাখবেন, গাছটা সুন্দর করে খেলে যাবে। একদম ইজি ব্যাপার। এইবার এটাকে বসানোর পর এই যে আমি রিপোর্টিং করলাম, একে কিন্তু প্রথম 7-8 দিন কোনো খাবার দেবেন, 7 দিন পরে 5 দিন পর একবার হিউমিক অ্যাসিড দেবেন, তার দুদিন পর দেবেন 12-0-0 দেবেন, 0 দেবেন। আর হচ্ছে সপ্তাহে একদিন করে হিউমিক অ্যাসিড, এই 12-61-0 দিয়ে যাবেন। আর হিউমিক অ্যাসিডটা 15 দিন অন্তর একবার দেবেন। এটা হচ্ছে এই গাছটাকে, এটা গেল, এটা গাছটাকে শেকড়টাকে ভালো রাখার জন্যে। তার সঙ্গে খাবার কি দেবেন, এখন দেবেন 10-26-26, 10-26-26 চারিদিকে দেবেন। এ থেকে 8 টাকা 10 টাকা করে ছড়া ছড়িয়ে দেবেন, সপ্তাহে একদিন করে ছড়িয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে এরকম এরকম খুশিয়ে দেবেন, একটু করে এরকম করে খুশিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। এটা কিন্তু গাছের খাবারটা ব্যালেন্স হয়ে যাবে। আর তার সঙ্গে পারলে আপনার খোলের জল দেবেন। এবার খোলের জল বলে দিচ্ছি। এবার আমরা তো গাছ তো বিভিন্ন হয় আপনার সিজনে, সেই জন্যে আমরা বলছি 100 গ্রাম খোল ভেজাবেন, 10 লিটার জল। এই খোল ভেজানো আছে দেখুন, ঠিক এরকম একে পাশেই খোল ভেজানো আছে। 100 গ্রাম, এর বড় দামে করি আমি বেশি, 100 গ্রাম খোল, 10 লিটার জল, তার সঙ্গে 100 গ্রাম ডিএপি মিশিয়ে নেবেন, আর তার সঙ্গে 2 কেজি ভাতের ফ্যান, ভাতের ফ্যান মিশিয়ে নিয়ে এটা 4 নাইট হয়ে গেলে, 4 রাত্রির হয়ে গেলে, 4 দিন পার হয়ে গেলে 5 দিনের দিন এই গাছকে দিয়ে দেবেন। এইটা যেটা যে জলটা তৈরি করবেন সেই জলটা পুরোপুরি শেষ করে দেবেন। যদি অল্প লাখ 5 লিটার জল থাকে 5 লিটারের মতো জল করবেন, ঠিক আছে। 5 লিটার জল করলে তখন 50 গ্রাম খোল দেবেন, ভাতের ফ্যান 1 কেজি দেবেন, ডিএপি 100 গ্রামের জায়গায় 50 গ্রাম দেবেন। সেই 5 লিটার জলটা আপনার যতগুলো গাছ আছে খাইয়ে দেবেন, দিয়ে সে ফাঁকা করে দেবেন। তার দুদিন পর আবার ভেজাবেন, তারপর 4 নাইট হয়ে গেল, আবার 6 দিন পর, মানে এরকম 6-7 দিন পর পর আপনি ভেজাবেন। এটা শেষ হয়ে যাওয়ার পর 2 থেকে 3 দিন পর আবার ভেজাবেন, আবার 7 দিন, আবার 4-5 দিন পর খাওয়াবেন। দেখবেন আপনার 7 দিন অন্তর অন্তর এই খোলের জলটা ব্যবহার হয়ে যাচ্ছে। ঠিক এই রেশিওতে খাওয়াবেন। উপরে অতি অবশ্যই অতি অবশ্যই কীটনাশক দেবেন, অতি অবশ্যই কীটনাশক স্প্রে করবেন। শীতের ফুল সপ্তাহে একদিন করে কীটনাশক স্প্রে করবেন, সপ্তাহে একদিন করে 15 দিনে একবার করে যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। গোড়ায়, এর গোড়ায় দেবেন M45-এর জল 15 দিন অন্তর একবার, M45 1.5 গ্রাম 1 লিটার জলে দিয়ে গোড়ায় দেবেন, সব গাছকেই দেবেন, গোড়ায় মিশিয়ে নেবেন। এক 20 লিটার জল 15 লিটার জল করে নেবেন, M45 শীতের ফুলে গোড়ায়কে দেবেন 15 দিন অন্তর একবার করে, লিটারে 1.5 গ্রাম। এটা কিন্তু M45 দিয়ে যাবেন প্রত্যেক গাছকে, শুধু মাছি গাদা বাদ দিয়ে, মাছি গাদা বাদ দিয়ে আমরা কিন্তু এটা কিন্তু দিয়ে যাবেন। এটা ফাঙ্গাস, গোড়ায় থেকে ফাঙ্গাস লাগে অনেক সময়, পচন লাগে, গোড়া পচে যায়। উপরে কি করবেন, ব্যাভিস্টিন অথবা অ্যামিস্টার টপ, রিডোমিল গোল্ড, হ্যাঁ, এইটা কিন্তু স্প্রে করে যাবেন। ওখানে ভাগ আছে, ভাগ অনুযায়ী আর বারবার করে বলছি, এটা দেবেন। তার সঙ্গে কি করবেন, সপ্তাহে একদিন করে, সপ্তাহে একদিন করে 19-19-19 ওয়াটার সলিউশন, NPK 19-19-19 অথবা 20-20-20 ওয়াটার সলিউশন, যেটা জলে গুলে যায়, জলে গোলা এই ওয়াটার সলিউশন 1 থেকে 2 গ্রাম, 2 গ্রাম 1 লিটার জলে দিয়ে আপনি গাছকে চান করিয়ে দেবেন সপ্তাহে একদিন। তাহলে গাছ খুব খেলে যাবে, এটা হয়ে যাবে। আর একটা জিনিস করতে গেলে শীতের গাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ম্যাগসাল, ম্যাগনেসিয়াম সালফেট। এটা কিন্তু 15 দিনে একবার দেবেন, 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে গাছের গোড়ায় দেবেন। গাছে কিন্তু পাতা চকচক করবে, খুলবে। এটা কিন্তু আপনারা করে যাবেন। এটা কিন্তু সব শীতের ফুলের গাছের ক্ষেত্রে এটা খুব প্রযোজ্য। আমি নিশ্চয়ই একটা গাছ দিয়ে দেখালাম, আমি অন্য গাছ ক্ষেত্রেও বলে দেবো, কিন্তু এইটা করে যাবেন। এটা করলে আপনার গাছটা দেখবেন অনেক ভালো রেজাল্ট দেবে। এই ফুলটাই কি সুন্দর ফুল হয়, চন্দ্রমল্লিকার মতো ঝাড় হয়ে ফুল হবে এবং থাকে অনেক দিন ফুলটা। এবং ফুল হয়ে যাওয়ার পর ফুল কেটে দিলে আবার সাইড থেকে বেরিয়ে ফুল হয়। এই জন্য ডেজিটাকে আপনারা করুন, যারা করেছেন তারা এইভাবে পরিচর্যা করুন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। পরবর্তীকালে এটা ফাইনালও দেখিয়ে দেবো, ঠিক আছে, মনে থাকবেন, এটা এইভাবে করুন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।